হুজুর, আপনি যখন আপনাকে গাড়িটাতে তুলে, ওইটা কি মাইক্রো ছিল?
ওইটা অ্যাম্বুলেন্স।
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 নিখোঁজ সেই খতিব সীমান্ত থেকে হাত পা বাঁধা অবস্থায় উদ্ধার, যা জানা যাচ্ছে। গাজীপুর মহানগরীর টঙ্গী থেকে নিখোঁজ বিটিসিএল টি&টি কলোনি জামে মসজিদের ইমাম মাওলানা মোহাম্মদ মহিবুল্লাহ ৬০ মিয়াজিকে পঞ্চগড় থেকে শিকল দিয়ে হাত পা বাঁধা অচেতন অবস্থায় উদ্ধার করেছে স্থানীয়রা। বৃহস্পতিবার ২৩ অক্টোবর ভোরে পঞ্চগড়ের হেলিপ্যাড বাজার এলাকা থেকে তাকে উদ্ধার করে পঞ্চগড় সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন আজাদি আন্দোলনের বাংলাদেশের আমির আতাউর রহমান বিক্রমপুরী। জানা গেছে, গত বুধবার ২৩ অক্টোবর ২০২৫ সকাল ৬টা থেকে ৭টার মধ্যে তিনি টঙ্গী পূর্ব থানার টিএনটি বাজার জামে মসজিদ সংলগ্ন নিজ বাসা থেকে বের হন। এরপর থেকে তিনি আর বাড়ি ফেরেননি। সন্ধ্যার পর তার নিখোঁজ হওয়ার খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ইসলামী সংগঠন, আলেম ওলামা ও স্থানীয় ধর্মপ্রাণ মুসল্লিদের মধ্যে উদ্বেগ ছড়িয়ে পড়ে। দ্রুত তার সন্ধানের দাবিও ওঠে। স্থানীয় সূত্রে জানা যায়, খতিব মুহিবুল্লাহ মিয়াজি গত কয়েকদিন ধরে ইসকন নাম ব্যবহার করে পাঠানো উড়ো চিঠির মাধ্যমে হুমকি পাচ্ছিলেন বলে অভিযোগ রয়েছে। অবশেষে নিষিদ্ধ ছাত্রলীগ নেতা সাগর ঢাকায় ধরা। ঘটনার পর বুধবার রাতে স্থানীয় আলেম ওলামারা টঙ্গী পূর্ব থানায় যোগাযোগ করলে ওসি ওয়াহিদুজ্জামান তাৎক্ষণিকভাবে পুলিশ পাঠান এবং আশেপাশে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেন। ফুটেজে দেখা যায়, মুফতি মুহিবুল্লাহ সকাল ৬টা ৪৯ মিনিটে মরুকুন হাতিল গেট অতিক্রম করেন এবং ৭টা ১৮ মিনিটে নিমতলী রেললাইন সংলগ্ন পেট্রোল পাম্পের পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন। পরদিন বৃহস্পতিবার ২৩ অক্টোবর সকাল ৭টা ৪৫ মিনিটের দিকে পঞ্চগড়ের তেঁতুলিয়া থানাধীন হেলিপ্যাড বাজার এলাকায় একটি গাছের সঙ্গে শিকলবদ্ধ অবস্থায় তাকে দেখতে পান স্থানীয়রা। পরে তারা জাতীয় জরুরি সেবা ৯৯৯ ফোন দেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল থেকে মুফতি মুহিবুল্লাহকে উদ্ধার করে পঞ্চগড় সদর হাসপাতালে ভর্তি করে। বর্তমানে তিনি সেখানে চিকিৎসাধীন আছেন।